নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা ঠিক সকাল সকাল না, শুরু করছি দুপুরবেলা। এখন সময় 11:30। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, মেয়ের বাবাও খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। তো আমার সামনে এখন কাজ। তো হয়েছে কি, কয়েকদিন ধরে তো অনুষ্ঠানের পর অনুষ্ঠান ছিল, প্রচুর জামা কাপড় কেচে ঘরে জড়ো হয়ে গেছে। আমি তো এগুলো আয়রন করার সময় একদম পাচ্ছি না। তো আজকে শরীরটা একটু একটু খারাপও আছে, কারণ দুদিন আগে তো রং খেলা গেছে, তো ওই রং টং মাথায় দেওয়ার পরে আমার একটু শরীরটা মানে খারাপ আর কি, মাথার মধ্যে যন্ত্রণা যন্ত্রণা ভাব লাগছে, কাজ কাজ করতে ইচ্ছা করছে না। কিন্তু কাজ না করেও তো উপায় নেই, সংসার তো করতে গেলে কাজ করতেই হবে, তার মধ্যে শরীর খারাপও হবে, শরীর ভালো হবে, তো এই নিয়েই চলতে হবে। তো আমি আগে আজকে ঠিক করে নিয়েছি জামা কাপড়গুলো সবই আয়রন করে আগে আলমারিতে তুলবো, তারপরে আমার অন্য কাজ। তাই সকাল সকাল আমি কিছু কিছু কাজ করে নিয়ে জামা কাপড় আয়রন করতে বসে পড়েছি। আর হয়েছে কি, এই প্রত্যেক দিনই ভাবি যে আজকে জামাগুলো আয়রন করে নেবো, কিন্তু আর ভালো লাগে না। কিন্তু আজকে আমি একদম ঠিক করে নিয়েছি করবই, তাই আমি আজকে চলে এসেছি সে কাজটা সেরে জামা কাপড়গুলো নিয়ে। তো এদিকে আমার জামা কাপড়গুলো সবগুলোই হয়ে গেছে। আর এটা এমনি বাড়িতে এই জামাটা পরে বলে আমি আর এটা ভাঁজ করে রাখিনি, এমনি আয়রন করে আমি আলনাতে রেখে দিয়েছি, হয়তো যখন তখন ওটা পরবে। তো এদিকে আমার তো বললাম আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর বাইরে আজকে রোদ নেই, কিন্তু গুমোট একটা ভাব। আর বললাম যে আমার শরীরটা একটু খারাপ খারাপ আছে, খারাপ বলতে এই ভালো মানে শরীরটা একটু ম্যাচমেচে ভাব, কোনো কাজে এনার্জি পাচ্ছি না এইরকম। তো ওই জন্য মাথায় তেল দিয়ে আমি একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়ে চলে এসেছি। আর স্নান সারার পরে তো আমাকে গপুকে একটু সেবা দিতে হয়। আর বাইরেটা একটু আজকে গুমোট গুমোট ভাব, মানে ঠিক রোদও নেই আবার ঠিক বৃষ্টিও নেই। তো চলুন গপুর জন্য একটু ফুল তুলে নিয়ে আসি। বাড়ির গাছের ফুল আজকে প্রথম ফুটেছে। এই যে আমাদের এই গাছটাতে আজকে প্রথম ফুল ফুটেছে, আর প্রচুর কুড়ি এসেছে গাছটায়। এটা হচ্ছে টগর ফুল গাছ। প্রথম ফুল ফুটেছে দেখে তো নিজেরও একটু মনে চাইলো যে গপুর চরণে ফুলটা তুলেই দিয়ে আসি, ওই জন্য ফুলটা তুলে নিতে আসলাম। আর গাছে একটা ফুল ফোটেনি, কিন্তু দুটো ফুল ফুটেছে প্রথমে, ওই জন্য একটা আজকে তুলবো। আর কালকে আমার বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আছে, আমার শাশুড়ি মা কালকে একটা তুলবে, ওই জন্য আমি একটাই তুলে নিলাম।
ফুল দুটো কি সুন্দর লাগছে, সাদা রঙের, দেখতে যেন সুন্দর লাগছে। আর এই ফুলগুলো তোলার পরে না হাতে মানে একটু কাঁঠালের আঠা যেরকম হয় ওরকম একটা আঠা আঠা ভাব, চ্যাটচ্যাটে ভাব। এই যে ফুলটা তুলেও নিয়েছি। আর বললাম না যে একটু আঠা আঠা ভাব, ওই যে কাঁঠালের আঠার মতো একটা আঠালো আঠালো ভাব। এই গোপুর জন্য ফুল, তুলসী পাতা এসব তুলে নিয়ে চলে এসেছি ঘরে। তো চলুন গোপুর চরণে ফুলটা ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই। দুপুরবেলাতে যখন গপুকে ভোগ দেওয়া হয় তখন গোপুর চরণে ফুল না দিলে যেন মনটা একদম ভালো লাগে না, খুঁতখুঁতে লাগে। বাড়িতে তো ফুল গাছ আছেই, ফুলও আছে, তো ফুল দেবো না এরকম কি কখনো হতে পারে? যেন প্রত্যেক দিনই আমি গোপুর চরণে ফুল দেওয়ার ব্যবস্থাটা করেই ফেলি। তো হয়েছে কি, পাশের ঘরে যে গোলাপ ফুল ছিল, গোলাপ ফুলগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো ফেলে দিয়ে আমি মেয়ের বানানো একটি ফুল ওই ঘটে রেখে দিলাম। ওই যে ওই ফুলটা আমার মেয়ে বানিয়েছে, ও এর আগের দিন ড্রয়িং করতে গিয়ে এটা শিখে এসেছে, ওই জন্য ও বাড়িতে এসে আবার নিজে নিজে এই ফুলগুলো বানিয়ে গোপুর এখানে একটু সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য এঁকেছে আর কি। তো এদিকে আমাদের ছেলে তো এই কালী মূর্তিটা বানিয়েছে, ওর স্কুলের ম্যাম ওকে বলেছে যে একটা পেন্টিং করে নিয়ে আসবে, তো ও ঠাকুরের মূর্তিটা বানিয়েছে আর চারিদিকের যে কলকাটা ওটা আমার মেয়ে বানিয়ে দিয়েছে। বললামই তো বাইরে আজকে রোদ নেই, একটু মানে গুমোট ভাব, ওই জন্য আমি বাইরে একটু বসেছি। আর দেখি ছেলে স্কুল থেকে বাড়ি চলে এসেছি। ওর বোনও কিন্তু আসেনি, ও আমাকে বলছে কাকিমা বোনও আসেনি। আমি বলছি কেন? বলছে স্কুলের ম্যাম বাড়ি যাবে, ম্যামকে টাটা করবে, ও তারপরে স্কুল থেকে বাড়ি আসবে। আর ও এসে জামা টামা ওকে ছাড়িয়ে দিয়েছি, তো আমার সঙ্গে বসে বসে ও গল্প করছে। আর বলছে আমার যে বোনুকে একবার দেখে আসো, ওই জন্য ও আবার যাচ্ছিলো, তখনই দেখছি ওর বোনও আসছে। আর বোনও ওই যে হাত পা ধুয়ে স্কুল থেকে গুছিয়ে গাছিয়ে তারপরে ও আসছে। আর ওরা দুজন বাড়ি থাকলে তো হয়, ওদের খেলার মানে ভাবচক্রটা একবার দেখলে আপনাদেরও নিশ্চয়ই ভীষণ হাসি পাবে। ওই যে আমার মেয়ে ওর দাদাকে হচ্ছে কি না বউ সাজিয়ে দিচ্ছে, ও তো একদম সাজতে চাইছে না। আর জানেন কি বলেছে আমাকে, বলেছে কাকিমা একটা আমাকে হার মানে চিক পরিয়ে দিয়েছে ও, আমার গলাটা এত কুটকুট করছে, ওই জন্যে আমি মেয়ে হইনি, আমার ভালোই হয়েছে ছেলে হয়ে, আমি একদম থাকতে পারছি না এইসব সাজগোজ পরে। কিন্তু ওর বোনও তো নিছাড় বান্দা, ওকে সাজিয়ে গুছিয়ে কেমন লাগবে ও সেটা দেখবে, তারপরে ও সাজ। আবার আমার মেয়ের লিপস্টিক পরাতে যাচ্ছে, কিন্তু ওর দাদা একদমই লিপস্টিক পরেনি, ও একদম লিপস্টিক পরতে চাইছে না, বলছে আমাকে একদম পরাবি না লিপস্টিক।
ও যাই হোক লিপস্টিকটা পরেনি, তাছাড়া সবগুলো টুকিটাকি ওকে সাজিয়ে দিয়েছে, ওড়না টড়না দিয়েছে, ওই যে গলায় একটা চিক পরিয়ে দিয়েছে। তো দুজনের খেলা দেখলে মানে এমন এমন ওরা খেলবে সেগুলো মানে দেখতে হবে চুপি চুপি ওরা কী খেলা খেলছে, দেখলে তখন আপনাদের নিজেরই হাসি পেয়ে যাবে। এই যে আপনাদের তো একটা শেয়ার করেই দিলাম, দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদের খেলা টেলা হয়ে গেলে মেয়েকে একটু পড়তে বসিয়েছি, তারপরে কিছু জামা কাপড় কাচা হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে। এখন তো আবার বিকেল হয়ে গেছে প্রায়, ওই জন্য জামা কাপড়গুলো তুলে এনে আমি এগুলো গুছিয়ে নিয়ে ভাবছি একটু ছাদে যাব। ভালো লাগছে না মনটা, ছাদে গেলে হয়তো একটু মনটা ভালো লাগবে, এই ভেবে একটু ছাদে যাব ভাবছি। তো এগুলো গুছিয়ে নিয়ে চলুন একবার ছাদে আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। ছাদে যাওয়ার আগে ভাবলাম চুলটুলগুলো একটু বেঁধে নিই। সন্ধ্যাবেলা মেয়েকে তো আবার গানের রেওয়াজে বসাতে হয়, পড়াতে বসাতে হয়, তখন আর একদম সময় পাওয়া যায় না। ওই জন্য এখন একটু সময় আছে বলে চুলটা বেঁধে নিয়ে তারপরে ছাদে যাব। এই যে ছাদে এসে বললামই তো ছাদের ওয়েদারটা খুবই ভালো লাগে। আমাদের এই টবে অনেক রকম গাছ হয়েছে, অ্যালোভেরা গাছ, প্রচুর অ্যালোভেরা গাছ হয়েছে, দেখতে ভালো লাগে গাছগুলো। আর এগুলো হচ্ছে দুবরো ঘাস, দুবরো ঘাসের জন্য আর বাইরে কোথাও যেতে হয় না, লাগলে ছাদে চলে আসি। তো আপনাদের একটু চারিদিকটা দেখিয়ে দিই কেমন লাগছে। এই যে সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে এরকম ভাব, তো দেখতে লাল এখানটা লাগছে, মানে একদম ডুবো ডুবো ভাব, তো দেখতে ভীষণ ভালো লাগছিলো, ওই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে ওদিকে মেজদি জামা কাপড় তুলতে এসেছে, একটু গল্প করে নিলাম মেজদির সঙ্গে। তো তারপরে একটু বসে এসে অনেক বেশিক্ষণই বসেছিলাম, প্রায় সন্ধ্যের আগে আগে তারপরে আমরা বাড়ি এসেছি, সরি বাড়ি না ঘরে এসেছি। তো একটু গল্প করতে করতে আবার ওদিকে আমার মেয়েও আসছে মনে হয় ছাদে, কথা বলছে, চলে এসে ছাদে। আর এই যে আমাদের যে জবা গাছটিতে একদিন তো আপনাদেরকে দেখিয়েছি প্রচুর ফুল হয়, তো আজকে ফুলগুলো দেখে মানে সন্ধ্যা হয়ে গেছে, তবু ফুলগুলো যেন সকালের মতোই আছে, একটু মানে বোঝা বোঝা ভাব হয়ে যায়নি, যেন ফুটেই আছে ফুলগুলো। তো ওদিকে একটি পুচকু আবার ডাকছে জেম্মা জেম্মা করে। তো এই যে বললাম আমার মেয়ে আসছে, ও ছাদে চলে এসেছে, দেখলাম বাইরেও খেলছে ওর বন্ধুর সঙ্গে, কিন্তু আমাকে দেখতে পেয়ে যে ছাদে ওরাও চলে এসেছে। কারণ ছাদে আসতে সবারই একটু ভালো লাগে, কারণ পরিবেশটা একটু আলাদা থাকে, ওই জন্য সবারই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা কোনো ভিডিওতে। নমস্কার।